বিহারা সরস্বতী বিদ্যা নিকেতনের ব্যবস্থাপনায় স্বদেশী সংকল্প দৌড়। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সোমবার বিহারা সরস্বতী বিদ্যা নিকেতনে স্বামী বিবেকানন্দের 164তম জন্ম জয়ন্তী পালন করা হয়। এই উপলক্ষে এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে হাতিমারা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা। এতে বিদ্যালয়ের বিদ্যার্থী ও আচার্য আচার্যারা ঘোষ বাদ্যের তালে পায়ে পা মিলায়। পরে হাতিমারা থেকে তেলিছড়া হয়ে বিদ্যালয় পর্যন্ত অনুষ্ঠিত হয় স্বদেশী সংকল্প দৌড়। এরপর অনুষ্ঠিত হয় কুইজ প্রতিযোগিতা। এতে ক বিভাগে 41 জন ও খ বিভাগে 34 জন বিদ্যার্থীরা অংশগ্রহণ করে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন বিদ্যালয়ের প্রধান আচার্য বনমালী শুক্লবৈদ্য। পরে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে বিদ্যালয়ের প্রধান আচার্য বনমালী শুক্লবৈদ্য প্রাসঙ্গিক বক্তব্য প্রদান করেন। তিনি স্বদেশী সংকল্পের উপর বক্তব্য রাখতে গিয়ে সবাইকে দৈনন্দিন জীবনে স্বদেশী দ্রব্যের ব্যবহারের প্রতি গুরুত্ব আরোপ করার জন্য আহ্বান জানান। তিনি স্বামী বিবেকানন্দের জীবনাদর্শের উপর বক্তব্যে বলেন, বিদ্যাভারতী বা এর অন্তর্গত সরস্বতী বিদ্যা নিকেতনগুলি আজ সমগ্র দেশে স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ নিয়ে কাজ করে চলেছে। তিনি জাতীয় শিক্ষানীতি 2020 এ স্বামীজির আদর্শ প্রতিফলিত হয়েছে বলে মন্তব্য করেন। পরে পুরস্কার বিতরণ ও কল্যাণ মঞ্চের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এদিনের অনুষ্ঠানটি পরিচালনা করেন রূপক চক্রবর্তী, মনীষা দত্ত, মৌসুমী দে, প্রিয়ব্রত দেব, রূপম দাস, অতনু দাস প্রমুখ।